ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
কাজে ফেরানো নিয়েও পক্ষপাতিত্বের অভিযোগ। বেছে বেছে তৃণমূলের সমর্থক ছাঁটাই শ্রমিকদের কাজে ফেরানো হচ্ছে। দুর্গাপুর ডিভিসি তাপবিদ্যুৎ কেন্দ্রের সামনে ডিটিপিএস এর বিএমএস এর কর্মীদের বিক্ষোভে ধুন্ধুমার পরিস্থিতি।
বেছে বেছে তৃণমূল সমর্থক ছাঁটাই শ্রমিকদের কাজে ফেরানো হচ্ছে, কিন্তু তাদের সমর্থকদের কাজে ফেরানো হচ্ছে না। এই অভিযোগ তুলে শনিবার দুর্গাপুর ডিভিসি তাপবিদ্যুৎ কেন্দ্রে ডিটিপিএস এর গেটে বিক্ষোভ দেখালো বিএমএস। উনিশশো ছেষট্টি সালে দুর্গাপুরের মায়াবাজারে গড়ে ওঠে ডিভিসি, বর্তমানে উৎপাদনহীন ডিটিপিএস। সম্প্রতি ডিভিসি নতুন আটশো মেগাওয়াটের পঞ্চম ইউনিট গড়ার তোড়জোড় চলছে। জমি ঘেরার কাজও চলছে প্রাথমিক পর্যায়ে। একটি ঠিকা সংস্থা এই কাজগুলি করছে। সেই কাজে ঠিকা শ্রমিক নিয়োগে পক্ষপাতের অভিযোগ তোলে আরএসএস প্রভাবিত শ্রমিক সংগঠন বিএমএস। শনিবার সকাল থেকে কারখানার গেটের সামনে শুরু হয় বিক্ষোভ। বিক্ষোভে নেতৃত্ব দেন দুর্গাপুর পশ্চিমের bjp বিধায়ক লক্ষণ ঘড়ুই। বিক্ষোভ কারখানার গেটের সামনে পৌঁছতেই ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়ে যায়। পুলিশের সঙ্গে ধস্তাধস্তির মতো পরিস্থিতি তৈরি হয়। bjp বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের অভিযোগ, বিএমএস এর কাউকে কাজে না নিয়ে শুধু রাজ্যের শাসক দলের লোকজনকেই নেওয়া হচ্ছে কাজে। তবে bjp র করা এই অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
আমাদের একটাই দাবি, লোকাল লোককে নিয়োগ করতে হবে। লোকাল লোক নিয়োগ না করার ফলে আমরা বেশ কিবা চিঠি করেছি, অনশন করছি, তারপরেও ম্যানেজমেন্টে ঘুম ভাঙেনি। তাই আমরা আজকে এসেছিলাম, ধস্তাধস্তি হয়েছে, আমাদের কর্মীদের হেনস্থা করেছে, একজন trinamool congress মারধর করেছে। আমরা আজকে এখন বসছি। গতকাল আমরা যে ঘটনা ঘটেছে তারা পুনরাবৃত্তি না হয়, আমরা চাই এখানে লোক ঢুকতে হবে, নিয়োগ করতে হবে, না হলে আমরা এক পা পিছনে হব না।
মনে হয় না এটা ওনার পদমর্যাদার সাথে মানানসই।
কে উনি কে?
আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন, আমি আর ব্যক্তিগতভাবে নাম বলাটা সঠিক হবে না। দুর্গাপুর পশ্চিমের আমাদের যিনি এমএলএ, তিনি এই ঘটনাটা ঘটিয়েছেন।
তো আ- আপনার আপনাদের ছেলেরাও মারমুখী হয়ে যায় তারপর?
না, আমাদের ছেলেরা মোটেও মারমুখী হয়নি। আমাদের ছেলেদের বক্তব্য এটাই ছিল যে যদি আমরা কারখানাতে প্রবেশ করতে না পারি, আমাদের যে দৈনিক হাজিরিটা, একদিন কাজ করলে ছশো আঠাশ টাকা রেট বেতন পাই আমরা, সেটা দিয়ে আমাদের পরিবার চলে, সেটা দিয়ে আমরা বাচ্চাদের মুখে, বাড়িতে স্ত্রীর মুখে, মায়ের মুখে অন্ন তুলে দিতে পারি, সেই টাকাটা কে দেবে? শুধু এটুকুই ওনাদের উদ্দেশ্যে আমাদের তরফ থেকে বলা হয়েছে।
ওনারা কি মানতে চেয়েছিলেন তারপর গেট ছেড়ে দিয়েছিলেন, নাকি আপনারা জোর করে তারপর শ্রমিকরা ঢোকে?
না, মোটেও জোর করে না, হয়তো ওনারা ব্যাপারটা রিয়েলাইজ করেছে, প্রশাসন হস্তক্ষেপ করে বিষয়টা আমাদের প্রতিটা ছেলে তারপরে কারখানায় কাজে গিয়ে যোগদান করে।
কিন্তু একটা ধস্তাধস্তির ঘটনা ঘটেছে, দুজন আহত আছে বলছেন বিধায়ক, অভিযোগ করছে।
না, আমাদের কাছে সে ধরনের কোনো রিপোর্ট নেই, আমাদের কাছে এই ধরনের কোনো খবরও নেই।
এবং যা ঘটনা ঘটেছে সেটা প্রশাসনের উপস্থিতিতেই ঘটেছে। এবার প্রশাসন বাকিটা বলতে পারবে।
লোকসভার আগে নিয়োগ দুর্নীতি নিয়ে সরগরম রাজ্য। এরই মাঝে দুর্গাপুর ডিভিসি তাপবিদ্যুৎ কেন্দ্রে ডিটিপিএস এ উঠল পক্ষপাতিত্বের অভিযোগ, আর তাতেই অস্বস্তিতে জেলার শাসক দল। দুর্গাপুর থেকে বিকাশ সেনের রিপোর্ট, R plus news.